প্রথমবার বেবির হার্টবিট শুনতে আর বেবির মুভমেন্টস দেখতে কতটা এক্সাইটমেন্ট হয়, তাই না? হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? সবাইকে অনেক welcome আমার এই ছোট্ট একটা মিনি ভ্লগে। আজকে অনেক দিন বাদে বাড়ি থেকে একটু বাইরে বেরোচ্ছি, তাও আবার একটা স্পেশাল কাজে। কিছুক্ষণ বাদেই তোমরা দেখতে পারবে, তাই একটু হালকা ফুলকা রেডি হয়ে নিচ্ছি। এখন আমি বাড়ি থেকে কোথাও বেরোলে বাড়ি থেকেই বাড়ির খাবার খেয়ে যাই। বাইরে গেলেই তো সেই বাইরের খাবার খেতে হবে, তার জন্য একটু দুধ, সাবু, কলা আর তার সঙ্গে একটু খেজুর নিয়েছি। দুপুরে অবশ্য ভাত খাওয়া হয়েছে, তাই বিকেলে আর ভারী কিছু খেতে ইচ্ছে করছিল না। আর যাওয়ার আগে আমি অবশ্যই এক বোতল জল সবসময় সঙ্গে করে ক্যারি করে নিয়ে যাই। আর আজকে যেহেতু একটা স্পেশাল জায়গায় যাচ্ছি, সেখানে তো এই জলটার প্রয়োজনটা সব থেকে বেশি। আজকে যাচ্ছি আমরা অ্যানিম্যাল স্ক্যান করাতে। আর আমাদের বাড়ি থেকে মোটামুটি 15 থেকে 20 মিনিট লাগে যেতে, তাই আমরা বাইকে করেই যাচ্ছি। তবে আজকে রাস্তায় না ভীষণ জ্যাম ছিল, কেননা আজকে আমাদের এলাকায় মাননীয় মুখ্যমন্ত্রী আসার কথা। আর এটা হলো আমাদের এখানকার ইউনিভার্সিটি, যেটার পুরো কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর দেখতেও না বেশ ভালো লাগছিল। আমি একটু টেনশনে ছিলাম, কেননা আমাদের যে সময়টা দিয়েছিল সেই সময়টা একটু লেটই হয়ে গেছিলো। আর এখানে কিছু ডকুমেন্টস জেরক্স করে নিচ্ছি, কারণ এগুলো সেখানে সাবমিট করতে হবে। আমার আধার কার্ড থেকে শুরু করে ডক্টরের প্রেসক্রিপশন, আগের রিপোর্ট, সব কিছু দু কপি করে জেরক্স করে এগুলো জমা দিতে হবে। আর আমাদের এখানে অ্যানোমালি স্ক্যান করার প্রসিডিওরটা না একটু অন্যরকম ছিল। মানে মোটামুটি 3-4 দিন আগে কিংবা 7 দিন আগে এখানে অ্যাপ্লাই করতে হয়, বিল পেমেন্ট করে দিতে হয়, তারপরে ওনারা ফোন করে পেশেন্টকে ডেকে নেয়। মানে সঙ্গে সঙ্গে গিয়ে যে অ্যানোমালি স্ক্যান হয়ে যাবে তা নয়। আর এই যে রাস্তার জ্যাম কাটিয়ে সব কিছু কাজকর্ম সেরে আমরা অলরেডি পৌঁছে গেছি। এটা একটা নার্সিংহোমও বটে, এখানে সব রকম ট্রিটমেন্টও হয়, ডাক্তারও বসে, তার সঙ্গে এই সব কিছু টেস্টসও এখানে হয়ে থাকে। আমরা অলরেডি পৌঁছে গিয়ে দেখছি যে প্রায় অনেকেই চলে এসছে। আমি ভয় পাচ্ছিলাম যে অলরেডি হয়তো স্টার্ট হয়ে গেছে, কিন্তু গিয়ে দেখছি কোনো কিছুই শুরু হয়নি, ডক্টরও আসেনি। আমাদের সময় দিয়েছিল বিকেল 5টা থেকে 6টার মধ্যে, আর আমরা সেখানে মোটামুটি 5টা 11 কি 10-এ পৌঁছেছিলাম। মোটামুটি 5:30টারও অনেকটা পরে প্রায় 6টা নাগাদ থেকে স্ক্যান করা শুরু হয়। আর সিরিয়ালি 8 নম্বরে আমার নাম পড়েছিল। আর এদিকে ও আমাকে সময় দেখিয়ে বলছে যে বারবার করে বলেছিলাম আর একটু দেরি করে আসি, কেননা এখানে যে সময়টা দেওয়া হয় সবসময় একটু দেরি করে স্টার্ট হয়। আর আমি যেহেতু বাড়ি থেকে ওকে তাড়া দিচ্ছিলাম, তার জন্য আমাকে এখানে এসে এইটুকু কথা তো শুনতেই হবে। যাই হোক, আমরা বসে বসে অনেকক্ষণ এখানে গল্পগুজব করছিলাম। তারপরে ফাইনালি আমার নাম এলো, আর আমাকে বলা হয়েছিল শুধুমাত্র হাঁটাহাঁটি করতে। আমি ভেবেছিলাম জল খেয়ে হয়তো আল্ট্রাসাউন্ড করতে হবে, বাট এখানে জল খাওয়ার কোনো ব্যাপার ছিল না, জাস্ট আমাকে হাঁটাহাঁটি করতে বলেছিল। তার কারণটা আমার মনে হয় বেবিকে জাগানোর জন্য। অ্যাকচুয়ালি বেবি মুভমেন্টসটা যেহেতু আল্ট্রাসাউন্ড করা হয়, তার জন্যে আমাকে অনেকক্ষণ হাঁটাহাঁটি করতে বলেছিল, যদিও এর নির্দিষ্ট কারণ আমার জানা নেই। আমি মোটামুটি 15 মিনিট হাঁটাহাঁটি করে পুরো হাঁপসে গিয়েছিলাম।
তারপরে আমার ডাক পড়েছিল। প্রায় 15-20 মিনিট ধরে আল্ট্রাসাউন্ড হওয়ার কিছুক্ষণ বাদেই রিপোর্টটা আমরা সেখানেই পেয়ে যাই। তবে আমার একটা বিশেষ কমপ্লেন রয়েছে। আমি যতবার এখানে আল্ট্রাসাউন্ড করিয়েছি আমাকে কোনোবারই বেবি মুভমেন্টস বা বেবির হার্টবিট শোনানো হয়নি। আমি অনেক জায়গাতেই দেখেছি মায়েদের বেবির মুভমেন্টস দেখানো হয়, হার্টবিট শোনানো হয়। একটা মা কিন্তু ভীষণ এক্সাইটেড থাকে এই সময় বেবিকে দেখার জন্যে। বেবি হার্টবিট চেক করার সময় আমি সেই শব্দ শুনতে পেলেও তারা কখনো আমাকে উদ্দেশ্য করে শব্দ শোনানো কিংবা বেবি মুভমেন্টস কখনো দেখায়নি। এই বিষয়টা পরিবর্তন হলে আমি বেশ খুশি হব। যাই হোক, ফেরার পথে ফুচকা খেয়ে মাইন্ডটাকে ফ্রেশ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তখনও কিন্তু বেশ ভিড় ছিল। তো চলো আজ আসি, সবাই খুব ভালো থেকো। ভালো লাগলে ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাইকে শুভরাত্রি, বাই।